শোন, ছোটবেলা থেকে কষ্ট আমি বেশি করেছি, এ বাড়ি আমি নেব।
হ্যাঁ, ছোটবেলা থেকে কষ্ট তুমি বেশি করেছো, তাই দেখে বাড়ি তোমার হয়ে যাবে নাকি? আমরা কি ভাইসে আইছি? এই কি রে কস না কেন? আরে তোরা যে বাবার সন্তান, আমিও তো একই বাবার সন্তান। এবারে ভাগ পেলে আমিও সমান ভাগ পাবো। আমি কি ছেড়ে দেবো মনে করেছিস? হ্যাঁ,
শোন, তোরা যখন ছোট ছিলি তখন আমি আব্দুল্লাহ আব্বার সাথে কাজ করে তোদেরকে মানুষ করেছি, কষ্ট করে তোদেরকে বড় করেছি। কষ্ট হয়েছে বেশি আমার, বাপের যেসব সম্পত্তি রয়েছে সেগুলো সমান ভাগ হবে, কিন্তু এই বাড়িটি আমি নেব, কাউকে দেব না।
তুমি কষ্ট করেছো বেশি বড় ভাই হিসাবে, সেটা তোমার দায়িত্ব ছিল। এখন তো আমিও বড় হয়েছি, এখন এই বাড়িটা আমি নেব। আর উত্তর পাশে যে জমি আছে সেখানে তুমি ঘর করে নেও।
উত্তর পাশের জমিতে তুই ঘর কর, যদি সহযোগিতা লাগে আমি করব।
ও, আমি তো গঙ্গার জলে ভাইসা আইছি না, এবারে ছোট ভাই হিসাবে আমি নেব। তোরা বড় হয়েছিস, বাবার সম্পত্তি কম নাই, সেখানে ঘর করে নিস। এবারে ছোট ভাই হিসাবে এ বাড়ি আমার।
হায় রে আমার সন্তানেরা, তোরা সম্পদ নিয়ে ঝগড়া করছিস।
আব্বা আপনি হাসতেছেন, আমাদের ভিতরে সম্পত্তি ভাগাভাগি নিয়ে তর্কতর্কি চলছে আর আপনি হাসতেছেন। আপনি কি না এটার একটা মীমাংসা করে দেবেন, তা না করে আপনি শুধু হাসতেছেন আব্বা।
বাবারে, হাসি কি আর সাধে আসে? তোরা কি আমার মতো ওই একই পথে যাত্রী হবি?
আব্বা কোন পথের যাত্রী?
চল তোদেরকে এক জায়গায় নিয়ে যাই।
কোথায় আব্বা?
চল গেলেই বুঝতে পারবি। সবাই রেডি হয়ে নে। আব্বা মরে যাওয়ার আগে তোমারে চাকরি ধরে দিয়ে গেছে, আর আমারে বইলা গেছে কি এই বাড়িটা আমারে নিতে। এই বাড়িটা এখন আমার, তোমার চাকরি হয়েছে, তুমি একটা বাড়ি করে নাও।
ঠিক আছে, আব্বা যখন বলেছে আজ থেকে বাড়িটাই তোর। এই বাড়িতে আমি আমার জীবন আর পা রাখবো না।
সেদিন আমার ভাইয়ের সাথে খুব খারাপ ব্যবহার করেছিলাম। ভাই হয়তো বা মনে অনেক কষ্ট পেয়েছে। সেই থেকে আমার ভাই নিখোঁজ। শত চেষ্টা করে আমি আমার ভাইকে খুঁজে পাইনি। দেখ, পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে এই বাড়িটা, কোনো কাজে লাগাইতে পারিনি আমি এই বাড়িটা। তোরা কি চাস আমি এক ভাইয়ের সম্পদ বেশি দিই, দিয়ে এই বৃদ্ধ বয়সে কবরে যে শাস্তি ভোগ করি?
না না আব্বা, আমরা তা চাই না। আপনি কি বোঝাতে চেয়েছেন আমরা তা বুঝতে পেরেছি আব্বা।
কথা দিলাম আব্বা, আমরা যে কয়দিন বাঁচি ভাইদের ভিতরে আর এই জায়গা জমি নিয়ে আমরা তর্ক করব না। হ্যাঁ আব্বা, আমরা সবাই একসাথে মিলেমিশেই থাকবো।